বলছি এতগুলো আমিত্তি কেন, পুরো এক পেটি ভর্তি আমিত্তি এখানে। কেমন লাগলো এখানে? গেছে মানে একদম ফাতা ফাতা হয়ে গেছে ছিঁড়ে, তো ওটাকে নিয়ে যাবো, দেখা যাক যদি কিছু। পাপড়ি চাট দুটো নিয়ে এসেছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এই ব্লগটা সন্ধ্যেবেলা থেকে শুরু করছি। আজকে শনিবার, এখন বাজে ওই 7:30 নাগাদ বাজে। তো রিনিরা চলে যাবে, ওদের জন্য একটু ডিম রান্না করব। আর আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি কারণ পেছনে না গান চলছিল, প্রথমে খেয়াল করিনি, তো গানটা চলে আসছে, ওই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এখন ডিম রান্না করব, রিনিরা চলে যাবে বিকেলবেলা, তো ওদের জন্য একটু ডিম রান্না করে দেবো, বাড়িতে গিয়ে ওরা খেয়ে নেবে। তো ওরা একটু রাত করেই বেরোচ্ছে কারণ বৃষ্টি পড়ছিল খুব, তাড়াতাড়ি বেরোতে পারেনি। তো আমি বললাম দেরি করে যাচ্ছে, বললাম ডিমটা রান্না করে দিই, বাড়িতে গিয়ে রুটি ফুটি কিছু কিনে নিবি। আমি ভাতও দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো আমার ডিমটা মশলাটা কষানো হয়ে গেছে আলু দিয়ে, আর অনেকগুলোই ডিম রান্না করেছিলাম, অনেকগুলো, তো ওদেরকেও দিয়ে দিলাম। আমাদের এখন চলে যাচ্ছে বাড়িতে। টাটা। তুইও যাচ্ছিস? যা যা চলে যা। হ্যাঁ পেট যাচ্ছে। এই যে শিমলি, কেমন লাগলো এখানে? ফোনটা কর আবার। ডাক ডাক ডাক, বাবাকে ডাক। চলে যাচ্ছে এবার এরা। কি হলো? ও গাড়ির কি অবস্থা, লঙ্কার মতো। কি এটা?
ওই যে কালকে যে খাবার হ্যাঁ,
ও ফালতু কথা খালি বলছি।
ভালো জিনিস নিতে হবে, নাহলে লঙ্কা কখন আসবে কখন
ফোন করলো তো, বললো বস আমি আসছি, ওখানে তখন কালীঘাটে।
না, দরকার নেই, আবার যাবে, আবার
আবার ও তো আবার আসবো তো থাকবে না, না
তোরা দুজন এখানে কি করছিস? টাটা, আবার শিমলি আসিস কেন?
আর নিয়ে আসবে না সেমনি কে বলছে, কি বলছে কে?
লঙ্কা শিমলির পাখাটা নাকি একটু বেশি বেড়ে গেছে, ওই জন্য এনে।
ফ্ল্যাটে লিফট হলে ভালো হতো।
এটা শোনালে যাতে লিফটটা হয় পরের বার।
চম্পাটা দেখিয়েছো?
না এই তো আমার আর কি সিম্পল মুক্তোর আংটি, এই যে।
হ্যাঁ।
হ্যাঁ
ওটা তো নর্মাল।
ফোন করবি, টাটা। বাবা গাড়িটার পুরো ঝরঝরে অবস্থা। তো চলে গেল দিদিরা, আর লঙ্কা ছাড়ার কথা ছিল বাট বৃষ্টি কমে গেছে, ওরা ওই জন্য ওলা করেই চলে গেল। আর এখানে দেখো এই যে এগুলো কি বলো তো, এগুলোতে আছে আমিত্তি, দাঁড়া দেখাই। এই যে আমিত্তি আছে, বলছি এতগুলো আমিত্তি কেন, পুরো এক পেটি ভর্তি আমিত্তি এখানে। তো কালকে আমার শ্বশুরের বাৎসরিক মানে মৃত্যুদিন আর কি, যেটা ওরা বলে, তো ওই জন্য আমরা তো ভেবেছিলাম একটা অরফানেজে মানে একটা অনাথ আশ্রমে বাচ্চাদেরকে জার্সি কিনে দেওয়ার কথা ছিল, তারপরে প্যাকেট যেরকম দিয়েছিলাম আগের বার। তো এবার ওইদের স্কুলটা বন্ধ, মানে ওই অনাথ আশ্রমটা বন্ধ আছে, ওরা সব ছুটি, ওদের সামার ভ্যাকেশন। তো ওই জন্য কি করেছি, সব প্যাকেট এমনি করবো, আমিত্তি, পাউরুটি আর একটা করে কলা। তো ওইগুলো কালকে আসবে, পাউরুটি কলাটা কালকে সকালে আসবে। তো ওইগুলো সব বাচ্চাদেরকে, বাচ্চাদের না মানে রাস্তায় গাড়ি করে আমরা বেরোবো, একটা গাড়ি যাবে একটা অটো যাবে, দিয়ে সবাইকে দিতে দিতে যাবো। রাস্তাঘাটে যে থাকে না অসহায় মানুষরা থাকে, তো তাদেরকে দিতে দিতে যাবো, এটাই প্ল্যান আছে, যেহেতু অনাথ আশ্রমটা বন্ধ আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো রাতে তো রান্না করলাম ডিমের ঝোল। আর এই কদিন না সেরকমভাবে ব্লগটাও আমার ঠিক মতো করা হয়নি, তো বাড়িতে লোকজন ছিল, ব্লগটা খুব ভালোই হতো, বাট আমার ঠিক মতো করাই হলো না, তার তো কারণ আমার শরীরটাই ঠিক ছিল না। যাই হোক, তো দিদিরা চলে গেল, রিনিরা চলে গেল, বাড়িটা তো ফাঁকা হলো, হয়ে গেল, তার কি করা। গুড মর্নিং ফ্রেন্ডস। তো এখন বাজছে সকাল ওই 7টার মতো বাজছে, 7টা এখন পুরোপুরি বাজেনি। তো আজকে সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমার মানে শাশ শ্বশুর আমার মানে শ্বশুরের মৃত্যুদিন আর কি, তো ওই জন্য যাচ্ছি গরিব বাচ্চাদের কিছু খাবার দাবার দিতে। তোমাদেরকে কালকে বলেছিলাম। আর এই যে আমার শ্বশুরমশাই। তো চলো এখন নিচে সব ওইগুলো প্যাকিং হচ্ছে, বেশি কিছু না, একটা করে বনরুটি, কলা আর একটা করে আমিত্তি। তো কাল বলেছিলাম এর আগে যে অরফানেজটা আমরা দিই, তো ওই অরফানেজটা বন্ধ আছে, মানে অনাথ আশ্রমটা বন্ধ আছে, ওই জন্য আজকে আর দিতে পারছি না ওখানে। তো আমরা এই জন্য রাস্তায়, এইসব রাস্তায় থাকে না সব বসে মানে অসহায় মানুষেরা, তাদেরকেই দেবো। তো চলো এখন থেকে দিনটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। চলো এখন নিচে যাবো, বিশু চলে গেছে অলরেডি।
কলাগুলো একদম শক্ত দিয়েছে, তাই না বলো?
আরে এত বড়টা অটোতে নেই, এত বড়টা অটোতে নেই, যেটা বলছি এত বড় ঢোকে নাকি ওখানে? হ্যাঁ, দুটো বড় অটোতে নেই,
দুটো পেটি অটোতে নিতে হবে, ছোট ক্রেটটা
গাড়িতে নিতে হবে।
তো এই যে এখানে আছে পাউরুটি, একটা করে বনরুটি, কলা আর আমিত্তি। এই আমিত্তি এতগুলো বেঁচে গেল। তো এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে বড় লেকের একটা কত নম্বর গেট যেন এটা আমার ঠিক মনে নেই। তো এই গেটটার সামনে এনারা সব বসে থাকেন, তো ওনাদেরকে দেওয়ার জন্যই এসছি আর কি। অনেক আছে, অনেক, প্রায় আমরা 200 পিস মানে 200টা প্যাকেট করেছিলাম, আর এখানে প্রায় 150টার মতো শেষ হয়ে গেছিলো প্যাকেট। তো সবাইকে দিয়েছি, সবাই পেয়েছে, তো এটাই একটা ভালো লাগলো আর কি। তারপরে বাদবাকি 50টা রাস্তায় যেতে যেতে সবাইকে দিয়ে দিয়েছি। তো শেষই হয়ে যাবে। সবাই পেয়েছে? গেল সবাইকে দেওয়া সুন্দরভাবে। আর লাস্টে কয়েকটা আমিত্তি ছিল, তো ওগুলো দিয়ে দিলাম। আমিত্তি মানে বেশি দিয়েছিল।
হুম,
তো এখন আমরা যাচ্ছি মহারানীতে চা খেতে। লঙ্কা কি ঘুমাবি স্নান টান করে?
একটু জায়গাটা পরিষ্কার করে ঘুমাস।
এই যে মহারাজ কবে?
পারে।
তো ওখান থেকে বাজার টাজার করে নিয়ে আসলাম, যাদবপুরে গেছিলাম, মিষ্টি টিষ্টি নিলাম, নিয়ে এখন স্নান করে নিলাম। এখন বাজছে হচ্ছে 11টা বাজে। অনেকক্ষণই চলে এসেছি, এসে একটু শুয়েছিলাম। আর ভিডিও এডিটটা আমি করতেই পারছি না। জিওর বার্থডে ব্লগটা মানে বিশ্বাস করবে না কতবার যে এডিট করলাম, ইউটিউবে আপলোডও করলাম, কপিরাইট দেখাচ্ছে, তিনবার হলো। আর এডিট করছি এইভাবে, তো আমার ভীষণ বিরক্ত লাগছে। তো আজকে হয়ে গেল মানে 7 তারিখ জিয়ার বার্থডে ছিল, আজকে হয়ে গেল 12 তারিখ। তো এতদিন ধরে আমি ব্লগটা দিতেই পারছি না, যতবার করছি কপিরাইট কপিরাইট, মানে বিরক্ত লেগে ধরে যাচ্ছে। তো যাই হোক, এখন পুজো দেবো। সবার আগে বাবুর ফটোটাকে নামাবো, নামিয়ে এখানটায় সুন্দর করে পরিষ্কার করে রাখবো, গোছাবো। তো চলো, আর আজকে সানডে, সিম্পল রান্না হবে। এই কদিন খুব উল্টোপাল্টা খাওয়া হয়েছে, একদম প্লেন মাছের ঝোল আর একটা ছোটো মাছের চচ্চড়ি, ব্যাস আর কিছু না। আমি তো শুধু মাছের ঝোল দিয়ে খাবো, আমার পেটটা এখন গন্ডগোল করছে, ব্যথা করছে। তো চলো এখন বাবুর ফটো টটোগুলো সাজাই, আগে পুজো দিয়ে নিই তারপর। তো এই যে আমার ঘরের পুজো হয়ে গেল, আর এখানে বাবুকেও দিয়ে দিয়েছি ফুল মিষ্টি, এটা জিয়া পড়াবে। আচ্ছা, তো দুপুরে রান্না হয়েছে দেখো উচ্ছে আর মিষ্টি আলু ভাজা। আমি রান্না করিনি, যদিও বা মাই করেছে। আর সিম্পল একদম রান্না। আর হয়েছে হচ্ছে পাতলা করে মাছের ঝোল। আর কি হয়েছে বলো তো, আর হচ্ছে এই যে পাতলা করে মাছের ঝোল হয়েছে। আর বিশুর জন্য হয়েছিল একটা ছোট মাছের চচ্চড়ি। আর এটা হচ্ছে চাটনিটা, যেটা জিয়ার জন্মদিনের চাটনিটা।
이런 얘기 해도 될지 모르겠는데 또 쓸데없는 소리.
এখন ক্যামেরাটা অন করলাম, তোমাদের সামনে আসলাম। এই দেখো আকশা এসছে,
আবার চলে এসেছি।
দুদিন আসেনি, বৃষ্টি বৃষ্টি হচ্ছিল তো আসতে পারেনি, আসার কথা ছিল আসতে পারেনি, ওই বাড়িতে ছিল। আর এখন দেখছে হচ্ছে কে ড্রামা।
কে আমার হার্ট বিট।
হ্যাঁ, আর আমি আর পম্পা এখন যাব মিতা বৌদির বাড়িতে। পম্পার এই শাড়িটা না জিয়ার জন্মদিনের দিন ফ্যানের মধ্যে ঢুকে পুরো শাড়ির আঁচল ছিঁড়ে গেছে, মানে একদম ফাতা ফাতা হয়ে গেছে ছিঁড়ে। তো ওটাকে নিয়ে যাবো, দেখা যাক যদি কিছু করা যায়। এত একটা দামি শাড়ি, শাড়িটা পুরো নষ্ট হয়ে গেছে। তো ওই জন্য পম্পা এসছে, আমি আর পম্পা এখন যাবো। কত ভিড় না এই গরমে, লোকে এত বিরিয়ানি খায় কি করে? কত ভিড় দেখো আর্সেনালে। হ্যাঁ, পান নিতে এসছি, পান নেবো। আমরা এখন পাপড়ি চাট নেবো। আর এখানে বক্তৃতা হচ্ছে, তৃণমূলের বক্তৃতা। চলে এসছি, এখানে পাপড়ি চাট নিয়ে এসছি। আর দই বড়া নিতে গেছে, এত রাতে দই বড়া কিছু পাইনি। আর একসাথের জন্য নিয়ে এসছি খোল, খোল না, উফ
কি এটা? কিছু গিফট না?
না, খাওয়ার গিফট।
ও, আর এটা খোলে কিভাবে?
জিয়া দিদি তো ভালো লাগে, খা।
আমার খুব ভালো লাগে।
ভালো লাগে ডোনাটটা একটু দেখা সবাইকে।
হ্যাঁ। ও না, দেখাচ্ছি।
এই তো
তারা ডোনাট।
যে পাপড়ি চাট দুটো নিয়ে এসেছি।
কত করে?
ভালো পাপড়ি চাটটা টেস্ট করেছে।
একদম ডোনাটটা খুব ভালো হয়েছে।
তো বাজে এখন 10:40, পম্পারা চলে গেল। আর জিয়া গেছে আজকে সকালবেলা রুবিদের বাড়িতে, বলা হয়নি হয়তো তোমাদেরকে। ও রুবির বাড়িতে গেছে, মানে আমার ছোটো বোন, ওর বাড়িতে গেছে, ওখানে সারাদিন ছিল। এখনও 10টা 10:45 বাজে, এখনও আসেনি, হয়তো খাওয়া দাওয়া করেই ফিরছে। তো যাই হোক, আর রাতে তো আমাদের ভাত করলাম, আর কিছু রান্না বান্না যা সকালে ছিল তাই, মাছের ঝোল আছে। ও কালকে ডিম রান্না করেছিলাম, সেই ডিমও রয়েছে। বাট আমার খালি ঘুম পাচ্ছে আজকে, কেন কি জানি খালি ঘুম পাচ্ছে। দুপুরবেলা এত ঘুমালাম, এখন আবার ঘুম পাচ্ছে। তো যাই হোক, কি করব, কাজকর্ম করে তারপরেই তো ঘুমাতে হবে। এখন সব খাবার দাবার গরম করবো, সব কিছু করবো। চলো বিছনা টিছনা সব ঝাড়তে হবে। গুড মর্নিং বন্ধুরা। তো কালকে তো ব্লগটা শেষ করাই হয়নি, কারণ আমার শরীরটা না খুব খারাপ লাগছিল, জ্বর জ্বর লাগছিল, আর খালি মনে হচ্ছিলো কি ঘুম পাচ্ছিল। তো খুব তাড়াতাড়ি কালকে ঘুমিয়ে পড়েছি, তো শরীরটা ওই জন্য মানে ভালো ছিল না বলে ব্লগটাও শেষ করা হয়নি। তো আজকে চলে আসলাম সকালবেলা উঠে ব্লগটা শেষ করতে। মাসি এসেছিলো, কাজকর্ম করে দিয়ে গেছে। আর এবার রান্না বান্না কী করবো দেখি, তো সিম্পল কিছু একটা করব। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।